নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একলা মানুষ motivation চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আবারও একবার স্বাগত জানাই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জগত মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি নিয়েও সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার থেকে তাকে হারিয়ে ফেলার উদ্বেগ ও ভয় মানুষের মধ্যে বহু গুণ তীব্র। বিবেক বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। অগ্নি যেমন জ্বালানি কাঠ ছাইতে পরিণত করে, ঠিক একই রকমভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক একই রকমভাবে মনের ওপর নিয়ন্ত্রণ না থাকলে সেই স্মৃতিতে মন আমাদের চরম শত্রু হয়ে ওঠে। যদি সত্তার সাথে কর্ম করতে থাকেন জীবনে অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু ধৈর্য রাখতে পারলে জয় আপনারই হবে। প্রতিটা ব্যক্তির মধ্যে বিশেষ কিছু প্রতিভা থাকে, কিন্তু অন্যের মতো হওয়ার চেষ্টা করতে গিয়ে সেটা নষ্ট হয়ে যায়। জন্মের সাথে সাথে মৃত্যু নির্ধারিত হয়ে যায়। তাই নিজের কর্ম করে যান যা অনিবার্য, তার জন্য দুঃখ করবেন না। ভগবান বলেন, শুধু কর্ম করে যেতে, ফলের চিন্তা করার জন্য তো তিনি স্বয়ং আছেন। যতক্ষণ না আপনি নিজেকে সাহায্য করবেন, ঈশ্বর ও আপনার সাহায্য করতে অক্ষম। জীবনে যদি অমর হয়ে থাকতে চান, ভালো কর্ম করতে থাকুন আর সম্মান অর্জন করতে থাকুন। কারণ জীবন ক্ষণস্থায়ী হলেও অর্জিত সম্মান চিরস্থায়ী হয়। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর যা হবে তা ও ভালোই হবে। আর যেটা নিজের বলে দাবি করছি গতকাল সেটা অন্য কারো ছিল, আগামীকাল সেটা অন্য কারো হয়ে যাবে। ভগবান বলেন, পরিবর্তনই সংসারের নিয়ম। আপনি কষ্ট করছেন ঠিকই, কিন্তু যতক্ষণ না কষ্টগুলো থেকে শিক্ষা নেবেন, কষ্টের পথ কখনো শেষ হবে না। যদি আপনি সুখের স্বপ্ন দেখে থাকেন তাহলে এই চারটি জিনিস এখনই ত্যাগ করুন: ক্রোধ, লোভ, চিন্তা এবং অহংকার। কারণ ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, লোভ মনুষ্যত্বকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে এবং অহংকার আপনাকে গ্রাস করে। একজন ব্যর্থ এবং অলস ব্যক্তির কাছে সমস্যা মানেই জীবন থেমে যাওয়া, কিন্তু একজন উদ্যমী ও সফল ব্যক্তির কাছে সমস্যা হল নতুন কিছু শিখে নতুনভাবে শুরু করা। জীবনের সবচেয়ে সুন্দর এবং কঠিন সত্য এটাই যে এটা সারা জীবন থাকবে না। একটা বয়সের পর আমরা বুঝে যাই সময় ভালো হোক বা খারাপ সেটা কেটে যায়। জীবনের কিছু অধ্যায় আজ নয়তো কাল বন্ধ হবেই। সেজন্য যা আপনারই নয় তাকে জোর করে ধরে রেখে কি লাভ? গুরুত্ব। সময় বড় অদ্ভুত জিনিস, যাকে গুরুত্ব দেবেন সে সময় দেবে না, আর যাকে সময় দেবেন সে গুরুত্ব দেবে না। জানেন লোক আমাদের কেন গুরুত্ব দেয় না? কারণ আমরা বুঝিয়ে দিই যে আমরা তাদের কাছে কতটা সহজলভ্য। এই জন্য তারা যখন চায় আমাদের ব্যবহার করে নেয়। যখন আপনার থাকা আর না থাকা একই হয়ে যায়, তখন আপনার না থাকায় ভালো। শ্রীকৃষ্ণ বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়া। সামিল জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যার প্রতিকূলতার মুখোমুখি হতে হয় এবং এটাই জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দুঃখী হয়ে উঠতে পারে না। দুঃখ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতে হয়। অহংকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায়, না তো অন্যের গুণ। মনে রাখবেন, কেউ কারোর অভাবে মরে যায় না। সময় সবাইকে একদিন বাঁচতে শিখিয়ে দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা। একমাত্র মৃত্যুই একবার পাওয়া যায়। জীবন তো প্রতিদিন আমরা পাই। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে। রোগ যদি এসে থাকে তাহলে তার ওষুধ অবশ্যই আসে। সমস্যা যদি এসে থাকে তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলে আসে। এই সংসার, এই জীবনে শুধুমাত্র একটাই নিয়ম আছে, আর তা হল এটাই যে সংসার হল চক্রের মতো। এখানে শাশ্বত বলে কিছু নেই, মৃত্যু বলে কিছু নেই, আর যা কিছুই রয়েছে তা বদলাতে চলেছে। যদি আপনার জীবনে দুঃখ থাকে, সমস্যা থাকে, যদি আপনি বিপদ দ্বারা আচ্ছন্ন হয়ে থাকেন তাহলে মনে রাখবেন সবকিছু বদলে যেতে চলেছে। দুঃখের সময় কাঁদবেন না, মনকে আরো দুঃখের করে তুলবে না, কারণ এখানে যা কিছু এসেছে তা যাওয়ার জন্য এসেছে। তাহলে এত চিন্তা কিসের? তাকে কখনো খুঁজবেন না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকে খুঁজুন যার জন্য আপনার পৃথিবী সুন্দর হয়ে যায়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের পরীক্ষা নেয়। একটা কলম সে যতই মূল্যবান হোক না কেন, ভিতরে কালি না থাকলে সেটা মূল্যহীন হয়ে যায়। সেরকমই একজন শিক্ষিত মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষাও মূল্যহীন হয়ে যায়।
যদি কেউ কোনো দিন আপনাকে নিচে নামানোর চেষ্টা করে, বুঝবেন আপনি আগে থেকেই তার চেয়ে উপরে আছেন। মনে রাখবেন, যাই হয়ে যাক নিজের প্রতিভার অহংকার কখনো করবেন না। অনেকে মনে করেন যে সংসারের কাজকর্ম ত্যাগ করাই হল সন্ন্যাস। কাজ মাত্র কি তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করেন, তাই সকল রকম কাজকেই পরিত্যাজ্য মনে করেন। কিন্তু তারা ভুল করেন, কর্মত্যাগ নয়, কর্মফলের লক্ষ্যে ত্যাগ করাই হল আসল ত্যাগ বা সন্ন্যাস। সৌন্দর্য মনের এবং চরিত্রের থাকা উচিত। মানুষ অকারণে এগুলোকে মুখ এবং পরনের জামা কাপড়ে খোঁজে। সময় পাল্টে গেছে বলে আমরা সময়কেই দোষারোপ করি। সময় আসলে একই আছে, শুধু মানুষ পাল্টে গেছে। আজ আপনি যেখানে রয়েছেন সেটা আপনার অতীতের কর্মের ফল, কিন্তু ভবিষ্যতে আপনি কোথায় গিয়ে পৌঁছবেন যা আজকের কর্ম নির্ধারণ করবে। ভগবান বলেন, যে মুহূর্তে কোনো সমস্যার জন্ম হয় সেই মুহূর্তেই তার সমাধানের জন্ম হয়। ভগবান পথ দেখাতে পারে কেবলমাত্র, কিন্তু সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হয়। গন্তব্য যত উঁচুতে হোক না কেন, পথ কিন্তু আমাদের পায়ের নিচে থাকে। সাথে সাথে উত্তর দিয়ে দেবেন না। যদি আপনি খুব রেগে থাকেন, বড় কোনো প্রতিশ্রুতি দিয়ে দেবেন না। যদি আপনি খুব আনন্দে থাকেন, যদি স্বপ্নকে অনুসরণ করতে চান তাহলে কর্মকে অনুসরণ করুন। সত্য কথা, মানুষ সাফল্য থেকে শেখে না, মানুষ যা কিছু শেখে ব্যর্থতা থেকেই শেখে। জীবনের স্বপ্ন দেখার অবসর তো সবারই থাকে, কিন্তু স্বপ্ন পূরণের দুঃসাহস কতজনের থাকে? অর্থের শূন্যতা থেকেও প্রিয়জনের শূন্যতা অনেক বেশি কষ্টদায়ক। যে মানুষ আপনার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখাবেন না, আর যে আপনাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করবেন না। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তে আছে। চাঁদ ও সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি আপনার জীবনকে অন্য কারো সাথে তুলনা করবেন না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। যখন সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য একা থাকলেও সেই জিতে যায়, কারণ অসত্যের পিছনে মুখ্য এবং বিশ্বাসঘাতকদের ভিড় থাকে। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, মৃত্যু সকলের জন্য নিশ্চিত, তখন সঙ্গ ভজন কীর্তনের কি প্রয়োজন? যারা অধর্ম করে ভোগ কামনা বাসনা জীবন অতিবাহিত করে তাদেরও তো মৃত্যু হয়। তখন শ্রীকৃষ্ণ বললেন, পার্থ, বিড়াল যখন ইঁদুরকে হত্যা করে তখন তার দাঁত দিয়ে তাকে ধরে থাকে আর ভোজনও করে।
কিন্তু যখন নিজের বাচ্চাকে কামড়ে ধরে তখন বোধ করে না, বরং কোমলভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করে। দাঁত একই, মুখ এক, কিন্তু পরিণাম পৃথক পৃথক। ঠিক তেমনি মৃত্যু সকলের নিশ্চিত, কিন্তু একজন প্রভুর ধামে যায় তো অন্যজন জন্ম মৃত্যুর চক্রে পড়ে যায়। পার্থক্য চিন্তা ভাবনাই হয়ে থাকে, না হলে সমস্যা কোনো ব্যক্তিকে দুর্বল করে দেয় তো কোনো ব্যক্তিকে মজবুত করে দেয়। প্রার্থনা এমন করুন যেন সবকিছু ভগবানের উপর নির্ভর করে, আর প্রয়াস এমন করুন যেন সবকিছু আপনার ওপরই নির্ভর করে। যদি একা থাকেন তো নিজের বিচারের ওপর নিয়ন্ত্রণ রাখুন, আর যদি অনেকের মাঝে থাকেন তো নিজের ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। যদি সম্পর্ক ভালোবাসা দিয়ে জোড়া থাকে তাহলে তা কখনো ভাঙে না, আর যদি স্বার্থ দিয়ে তা হয় তাহলে তা কখনো জোড়া লাগে না। রাগের মাথায় কখনো অশালীন কথা বলবেন না, কারণ পরিস্থিতি ঠিক হয়ে যায়, কিন্তু মুখ থেকে বেরোনো কথা কখনো ফিরে আসে না। কঠিন পরিস্থিতি যত আপনাকে ভেঙে দেয় তত আপনাকে মজবুত করে দেয়। আমাদের হৃদয়ে খুব বেশি আপনজনের উপস্থিতি দরকার নেই, কিন্তু যে কজন আপন আছেন তাদের মধ্যে হৃদয়ে থাকা খুব দরকার। আমাদের জীবনে প্রত্যেকটা সকাল নতুন কিছু শর্ত নিয়ে আসে, আর প্রতিটা রাত নতুন কিছু অর্জন করে দিয়ে যায়। ভুলভ্রান্তি জীবনের একটা পাতা, কিন্তু জীবন হল বইয়ের মতো। ভুলের পর দরকার হলে একটা পাতা ছিঁড়ে দেবেন, কিন্তু বইটা কখনো হারাবেন না। কিরণ সূর্যেরই হোক বা বাড়ির হোক, জীবন থেকে সব অন্ধকার দূর করে দেয়। সঠিক সিদ্ধান্ত নেওয়াই মহত্বপূর্ণ নয়, মহত্বপূর্ণ হল সেই সিদ্ধান্তকে বাস্তবে পরিণত করা। ফুটন্ত জলে যেমন প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায় না, ঠিক একই রকমভাবে মন অশান্ত হলে সেখানে কোনো সমাধান দেখতে পাওয়া যায় না। অনেক দূর পর্যন্ত যেতে হয় শুধুমাত্র এটা জানতে যে আমাদের কাছে কি আছে। দুনিয়ার সবথেকে সস্তা জিনিস হল উপদেশ। একজনের কাছে চাইলে আরো হাজারটা পাওয়া যায়। আর সবচেয়ে দুষ্প্রাপ্য জিনিস হল সাহায্য। হাজার লোকের কাছে চাইলে কেউ একজন হয়তো দেয়। সৎ মানুষকে প্রায় অসৎ মানুষের থেকে বেশি কৈফিয়ত দিতে হয়। কখনোই নিজের বয়স এবং সম্পত্তি নিয়ে অহংকার করবেন না, কারণ যে জিনিস বলা যায় তা একদিন শেষ হয়ে যায়। যদি মন লাগাতে হয় তাহলে বই পড়ায় মনোনিবেশ করুন। যদি সে ছেড়ে চলেও যায় তাহলেও আপনাকে শক্তিশালী আর সমর্থ করে যাবে। কোনো মানুষের মানসিক অবস্থা আন্দাজ এ মাপার চেষ্টা করবেন না, কারণ যে নদীতে বেশি জল থাকে না তা প্রায় গভীর হয়ে থাকে। আমাদের জীবন থেকে নেতিবাচক চিন্তাভাবনাকে দ্রুত বদলে ফেলতে হবে।
কারণ আপনার ভাবনা চিন্তা ধনাত্মক হলে তবেই সফলতা পাবেন। সেটা গুরুত্বপূর্ণ নয় আপনি কত বছর বাঁচলেন, গুরুত্বপূর্ণ এটা যে আপনি সুখে কত বছর বাঁচবেন। শক্তিশালী ও সক্ষম হওয়ার আনন্দ তখন পাবেন যখন পুরো দুনিয়া আপনাকে কমজোর করার চেষ্টা করবে। জীবনে কোনো বিষয়ে যদি আপনি ভয় পান, কখনো তাকে নিজের উপর চেপে বসতে দেবেন না, বরং তাকে আঘাত করে তাকে শেষ করে দিন। যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শান্তি পাবেন, আর যদি সততার রাস্তা জীবন কাটান প্রত্যেক মুহূর্তে শান্তি পাবেন। আপনার মন আপনার সবচেয়ে বড় বন্ধু, আবার সময় বিশেষের সবচেয়ে বড় শত্রু বটে। সম্পর্ক শুধু রক্তের হয় না, বিপদের সময় যারা আমাদের পাশে থাকে তাদের চেয়ে বড় সম্পর্ক হয় না। কারো বর্তমান অবস্থা দেখে বিদ্রুপ করা উচিত নয়, কারণ সময় বদলাতে থাকে, সময়ের সাথে কর্ম বদলাতে থাকে, আর কর্মের সাথে ভাগ্য বদলাতে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।